হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যারা এই এইচএসসি তাদের যে আইসিটি সারণী আছে, ট্রুথ টেবিল সত্যক সারণী, তো এটা কিভাবে সহজে খুব সহজে করা যায়, আবার কিভাবে কোশ্চেন যে ক্যাটাগরি কোশ্চেন হোক খুব সহজেই এটা করা যায়, ঠিক আছে? তো এই ব্যাপারে আমরা আজকে ডিসকাস করব, ঠিক আছে? Let's get started. চলো আমরা শুরু করি। হ্যাঁ, তো আইসিটি খুবই ইম্পর্টেন্ট, এটা তিন মার্কস অথবা চার মার্কসের একটা কোশ্চেন আসে যে ট্রুথ টেবিল সত্যক সারণী, ঠিক আছে? তো এই যে ট্রুথ টেবিল, তো এর জন্য আমাদের কিছু জিনিস শিখতে হবে। বুলিয়ানের ফর্মুলা আছে কিছু সূত্র, তোমরা বাইনারি যে যোগটার সূত্র জানো সেরকমই আছে বুলিয়ানের সূত্রটা, একটা খালি ডিফারেন্স। বাইনারি ক্ষেত্রে আমরা কি জানতাম যে জিরো প্লাস ওয়ান হলো ওয়ান, বুলিয়ানেও জিরো প্লাস ওয়ান হবে one, one plus zero one, zero plus zero zero, one plus one. বাইনারিতে তো জিরো, বাইনারিতে জিরো হইতো আর ক্যারি ওয়ান, মানে হাতে এক থাকতো। বাট এই বুলিয়ানের ক্ষেত্রে মানে ট্রুথ টেবিলের ক্ষেত্রে আমরা ওয়ান প্লাস ওয়ান মনে করব ওয়ান, আর ক্যারি থাকবে না, ক্যারি থাকবে না, ঠিক আছে? এটা হচ্ছে যোগের ক্ষেত্রে। আরেকটা জিনিস শিখবো গুণ, zero into one into zero zero, zero into one zero, one into one one, zero into zero zero. এটা নর্মাল, আমরা যেটা জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরোই হয়, তাই না? আর ওয়ান ইন্টু ওয়ান হচ্ছে ওয়ান। এটা হচ্ছে নর্মাল গুণের মধ্যে আমরা যেটা করে থাকি। তো বাইনারি সত্যক সারণীর কোশ্চেনগুলো কিরকম হয়, সাপোজ এখানে তোমাকে বলে দেওয়া থাকবে যে A B plus B A, এরকম, এর ওপর বা, আবার এদিকে বির ওপর বা, আবার এটার উপর হোল বার দিতে পারে, ঠিক আছে? এখন এ বিটা কি? এ বিটা হচ্ছে কি, তোমার লজিক গেটে যারা করছো তারা এটা বুঝবা। তো যাই হোক, এখন ধরে নেই এ বি হচ্ছে চলক, এই দুইটা চলক এখানে আমরা চলক হিসাবে ধরে নিই, ঠিক আছে? যে এ বিটা চলক হিসাবে, লজিক গেট যারা জানো লজিক গেটের সম্পর্কে তারা এ বিটা সম্পর্কে জানো, বুঝতে পারবে। যাই হোক, আমি এখানে চলক হিসাবে ধরলাম। তো A bar B, A A bar B into B bar A plus B bar A whole bar, ঠিক আছে? এটা এক ক্যাটাগরি কোশ্চেন, এইভাবে কোশ্চেন আসতে পারে। আবার তিনটা দিয়ে আসতে পারে, এ আবার মনে করো এ সি, আবার এটার উপরে একটা, ঠিক আছে? এরকম কোশ্চেন আসতে পারে। কোশ্চেন অনেক ক্যাটাগরি হইতে পারে। এখন কথা হচ্ছে কি চলক কয়টা, তোমার দুইটা, এখানে হচ্ছে কি তিনটা, যেমন সি আছে, ঠিক আছে? এখানে দুইটা, এখানে তিনটা, এ বি সি আছে, আর এখানে এ বি আছে। তো এরকম থাকলে দুইটা চলক থাকলে কিভাবে করতে হবে, তিনটা চলক থাকলে কিভাবে করতে হবে, সেটা আমরা আজকে শিখবো। কোশ্চেন যেই বানাক যেই ক্যাটাগরি হোক তোমরা সলভ করতে পারবে, ঠিক আছে? এখন আমরা এ জন্য একটা কলাম, আর বির জন্য আরেকটা কলাম ফার্স্টে আর্ট করলাম। একটু ভালো করে বুঝি, তারপরে আমরা বাকি কি কি কলাম প্রয়োজন অনুসারে বাকি কলামগুলো হবে। এখন প্রয়োজন অনুসারে কি, যেমন আমি এ বি গুণ করা যাবে, এ বার বি গুণ করতে হবে, আমার এর মান আছে এ বারের মান নাই, তাহলে আমি এখানে এ বারের একটা মান বের করতে হবে। আবার এই যে বি বারের একটা মান বের করতে হবে, কারণ বি বার এ গুণ করতে হলে কারণ এর মান আছে বি বার তো নাই, ঠিক আছে। এরপরে খেয়াল করো আবার এই দুইটা কি আছে, গুণ আছে, তাহলে এ বার বি, এখন এটা এটা গুণ করে আমি এটা বের করতে পারবো। আবার বি বার এ, এই যে বি বার ইনটু এ, এটা এটা গুণ করে আমি আবার হলো গিয়া এটা বের করতে পারবো, ঠিক আছে। এরপরে এই দুইটা যোগ, তাহলে এটার জন্য আরেকটা কলাম যে A bar B, B bar A, এটা একটা যোগ, ঠিক আছে, এটা মান যোগেরটা বের করলাম, ঠিক আছে, যোগেরটা বের করলাম। এরপরে আবার খেয়াল করো যে এটা বের করার পর A bar B, B bar A, এটার উপর আবার হোল বার, এটার উপর আবার হোল বার, ঠিক আছে। এখন খেয়াল করি দুইটা চলক থাকলে এখন রো হইব কয়টা, আর তিনটা চলক থাকলে রো হইব কয়টা। যেহেতু বাই এই সত্য সারণী হচ্ছে জিরো আর ওয়ান এর খেলা, মানে বাইনারির মতো টু দুই টু ভিত্তিক, ঠিক আছে, জিরো আর ওয়ান, তাহলে এখানে যেই কয়টা চলক থাকবো এই টু এর উপর ওই কয়টা চলক এই বসবো, মানে সংখ্যা বসবো, চলক দুইটার জন্য দুই বসবো, এখানে চলক তিনটা, এখানে টু এর উপর থ্রি বসবো। তার মানে টু স্কয়ার মানে ফোর, এটা রো হলো চারটা, দুইটা থাকলে চারটা, আর তিনটা থাকলে এটা হবে আটটা রো, বুঝে গেছে? আর যদি চারটা থাকতো two to the power four, তাহলে তো ষোলোটা, ষোলোটা রো হইতো, ক্লিয়ার? এখন আমরা করব হচ্ছে গিয়ে চারটা রো, খেয়াল করি চারটা রো, একটা দুইটা তিনটা চারটা, আমি একটু বেশি রাখছি এটা পরিষ্কার করে ফেলবো, ঠিক আছে। এখন আপাতত বুঝানোর জন্য চারটা রো, খেয়াল করি যে এখন চারটা জোড় ফার্স্টে তোমার এখানে বসে দেবে, এগুলো হচ্ছে সুইচের মতো, যেমন একটা জিরো হচ্ছে গিয়া অফ আর ওয়ান হচ্ছে অন, ঠিক আছে, জিরো হচ্ছে অফ ওয়ান হচ্ছে অন। এখন তুমি এখানে দুইটা সুইচ আছে লজিক্যালি যারা বুঝো, এটা যদি অফ রাখো এটা অন রাখতে পারবা, তারপরে এটা অন রাখলে এটা অফ রাখতে পারবা, আবার এটা অন এটা অন এইভাবে রাখতে পারবা, এটা অফ এটা অফ, এই চার ভাগেই দুইটা সুইচকে কাজ করা যাবে, ঠিক আছে, একসাথে, ক্লিয়ার? তো এইভাবে হচ্ছে গিয়ে এই হচ্ছে চার ক্যাটাগরি, ঠিক আছে, এর বেশি ভাবে কাজ করা যায় না, এটা হচ্ছে চার ক্যাটাগরি। এখন খেয়াল করো আমাদের তাহলে বাকি এই যে দুইটা মান পেয়েছি, এই দুইটা মানের থেকে আমি বাকি মানগুলো বের করব, এই দুইটার থেকে বাকি মানেরগুলো বের করব। কেমনে বের করবো এখন খেয়াল করি, মনে করো এটা আছে জিরো, এ বার, বার হচ্ছে গিয়ে কি অন থাকলে অফ হয়, অফ থাকলে অন হয়, মানে একটা অপোজিট, ঠিক আছে।
বারটা হচ্ছে এটা বোঝায়, এখানে জিরো আছে, জিরোর জায়গায় হবে ওয়ান, ঠিক আছে, কারণ ওয়ান হয়ে যাবে, ওয়ান আছে জিরো হয়ে যাবে, জিরো ওয়ান আছে জিরো হয়ে যাবে, জিরো আছে ওয়ান হয়ে যাবে। আবার বি বার যদি বের করি, ওয়ান আছে জিরো হইব, জিরো আছে ওয়ান হইব, ওয়ান আছে জিরো হইব, জিরো আছে ওয়ান হইব, ক্লিয়ার? এখন হচ্ছে গিয়া আমাদের এই যে এ বার বি, এ বার বি, তাহলে এ বার বি হচ্ছে গিয়া তোমার এই যে এই যে এ বার বি, এই দুইটার মান হচ্ছে কি হবে গুণ, এ বার বি এখানে গুণ সম্পর্ক, তাহলে এখানে হবে কি গুণ, তাহলে ওয়ান এ ওয়ান এ আমরা কি শিখছি, ওয়ান এ ওয়ান এ ওয়ান, নরমাল হয় তো ওয়ান এ ওয়ান এ one, zero zero zero, one zero zero, zero one এ জিরো, ঠিক আছে। এখন আবার বি বার এ, এই যে B bar, B bar A, এটা এটা, ঠিক আছে, বি বার এ, এই বি বার এ, এটা zero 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 one zero one এ sorry one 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 zero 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 one এ জিরো, ঠিক আছে। তাহলে আমি এই দুইটার মান বের হয়ে গেছে, দুইটার মান বের হয়ে গেছে। এখন এই দুইটার মান আর দুইটার মান কি কি করব, যোগ করব, দুইটার মানকে যোগ, ওয়ান জিরো যোগ করলে হয় ওয়ান, জিরো ওয়ান যোগ করলে হয় ওয়ান, জিরো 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 আর জিরো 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 গেল। এখন এই যে এইটার মান আমি পাই গেলাম না, এখন এইটার আবার বার আছে, এই পুরো মানটা আমি পাইছি কিন্তু এটার আবার বার, এই যে বার, তাহলে এটা যা আছে এটার অপোজিট হবে, ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে। এই হচ্ছে আমার এটার মান হচ্ছে এইটা, ঠিক আছে। এইটাকে বলা হয় ট্রুথ টেবিল, ঠিক আছে, সত্যক সারণী। তো সত্যক সারণী তোমাদের জন্য পরীক্ষায় আসে তিন মার্কস অথবা চার মার্কস, ঠিক আছে। এটা এতটুকু করলে তোমার এনাফ, দেখো খুব অল্প সময়ে তুমি তিন চার মার্কস তুলে ফেলতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে কি একটু দেখো তোমরা, গেল এটা। এরপর আমরা আবার চলে যাব তিন নাম্বার, তিনটা, এটা পরিষ্কার করে ফেললাম। এখন এটা আমরা চলে যাব, তাহলে এ একটা, বি একটা, সি একটা, ঠিক আছে, এ একটা, বি একটা, সি একটা। এখন যেহেতু তিনটা চলক আছে তাহলে তিনটা, আমার বি বার দরকার, আমি বি বার বের করলাম, ক্লিয়ার। এরপর হচ্ছে গিয়ে আমার এ সি আবার বার, আগে এ সি তুমি গুণ করো, তারপরে এ সি বার বের করো, ক্লিয়ার। আগে পরে হলে সমস্যা নেই, তুমি এটার কাজ আগে করতে পারো এটা। তারপরে দেখো আমার যেহেতু এর মান আছে, বি বারের মান থাকবে, সি এর মান আছে, তাহলে আমি এখন এ বি বার সি এটার মান বের করতে পারি। তারপরে আমি কি করতে পারবো যে এই দুইটা যোগ করতে পারবো, তাহলে A B bar C plus A C bar, এই যে দুটো যোগ করলে এটা, আবার এটার উপর হোল বার, তাহলে আমার আরেকটা হবে A B bar C A C bar আবার হোল বার, এটা হচ্ছে কি আবার করতে হবে। ক্লিয়ার? এখন আমাদের কাজ কলামের সংখ্যাটা আমরা ধরে ফেলছি, এখন আমাদের করতে হবে রো কয়টা হবে। যেহেতু চলক তিনটা আমরা বলেছি টু এর উপর চলক তিন থাকলে টু এর উপর তিন লিখবো, তাহলে এটার মান বের হয়ে যাবে আট, তাহলে চলক হবে আটটা। এখন আমরা আটটা করব, দুই তিন চার পাঁচ ছয় সাত আর হচ্ছে আট। ঠিক আছে, আমার বোর্ডটা পরিষ্কার করতে একটু সময় লাগছে, যাই হোক। এরপরে খেয়াল করি যে আমরা আটটা, এখন আটটা এই যে আট রকম হইতে হবে, মানে দুইটার ক্ষেত্রে তো সহজ ছিল, একটা অফ একটা অন একটা অন একটা অফ একটা অফ, এমনি করে দুইটা অফ বা দুইটা অন চার ক্যাটাগরি করা যায়। না আটটার ক্ষেত্রে কি করবো, দেখো আটটা যেহেতু আছে, আটের অর্ধেক কত চার, তুমি আগে এটা দেখো, এটা পুরো খুব সহজে একটা পদ্ধতিতে করা যায়, যেটা তোমরা যে কোনো আটটা হোক ষোলোটা হোক বত্রিশটা হোক তোমরা পারবে। তাহলে আটটা হলে কি করবো যে আমরা আটের অর্ধেক চার, আমরা চারটা জিরো লিখবো, চারটা ওয়ান লিখবো ফার্স্টে, ক্লিয়ার? এরপর চারের অর্ধেক হচ্ছে দুই, আমরা দুইটা জিরো লিখবো, দুইটা ওয়ান লিখবো, দুইটা জিরো দুইটা ওয়ান। আবার দুইয়ের অর্ধেক হচ্ছে এক, তাহলে আমরা একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এই যে দেখো অটোমেটিক তুমি আটটা আট ভাবে চলে আসছে। আমি আবারও বলতেছি যে আটটা হোক ষোলোটা হোক, মানে যেই কটা রো হবে তার অর্ধেক হচ্ছে গিয়ে কি করবে, তুমি জিরো দিতে পারো বা ওয়ান দিতে পারো, আর বাকিটা তুমি তার অপোজিটটা দিবা, জিরো দিলে ওয়ান দিবা, ওয়ান দিলে জিরো দিবা। আবার পরের কলামে হচ্ছে কি চার নিছি, চারের অর্ধেক হচ্ছে দুই, তাহলে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, আর দুইয়ের অর্ধেক হচ্ছে কি এক, তাহলে দুইয়ের একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। দেখো আটটা আট রকম চলে আসছে, আটটা আট রকম চলে আসছে। এখন তাহলে আমার এটা কাজ শেষ। এটা নাহলে তুমি এমনি অন অফ এমনি করতে তোমার অনেক সময় লাগবে এবং মাথাটা হযবরল হয়ে যেতে পারে, ঠিক আছে? লেস এরপর একটা খেয়াল করো বি বার, তাহলে বি যা আছে তার অপোজিট হইব, তাই না? বি বার আছে, তাহলে জিরো আছে ওয়ান হবে, সরি জিরো আছে ওয়ান হবে, zero one one zero one zero zero one one, আর ওয়ান ওয়ান আছে জিরো জিরো, ক্লিয়ার? এবার এসি গুণ, তাহলে এ আর সি গুণ করো, জিরো জিরো গুণ করলে হয় জিরো, জিরো ওয়ান হয় zero, zero zero zero, one zero zero, zero one zero zero, one one one, one zero zero, one one one. তাহলে এ হচ্ছে এসি মান বেড়েছে, এসি বার আবার, তাহলে যা আছে তার উল্টা, জিরো আছে one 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 zero এটা হচ্ছে গিয়ে জিরো ওয়ান জিরো, ঠিক আছে? আবার A bar B into C, এখন A bar B into C, A bar B into C, এই তো এটা, হ্যাঁ? তাহলে এই তিনটা গুণ, তাহলে জিরো জিরো ওয়ান, তার মানে জিরো এটা, তাই না? তুমি zero into zero into one দিলে মানে কি জিরোই হয়। আবার জিরো আছে, আবার zero into one into one into one, তার মানে জিরো, একটা জিরো থাকলে জিরো, মোট কথা, তার মানে জিরো। আবার এখানে তিনটাই জিরো, তাহলে জিরো, এটা জিরো জিরো, এটা জিরো জিরো, এটা তিনটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, তার মানে এটা ওয়ান, আর এটা জিরো, এটা জিরো, তার মানে জিরো, এটা জিরো, একটা জিরো আছে, তার মানে এটাও জিরো। ক্লিয়ার? বুঝে গেছে? এখন আমাদের কাজ করতেছে এই দুইটার যোগফল। দেখো এই যে এটা, এই দুইটার যোগফল, তাহলে ওয়ান আর জিরো করলে ওয়ান, ওয়ান জিরো মানে ওয়ান, ওয়ান জিরো মানে ওয়ান, ওয়ান জিরো মানে ওয়ান, ওয়ান জিরো মানে one, zero one one one, আর এটা জিরো। ক্লিয়ার? এখন এটার আবার অপোজিট, এটার আবার অপোজিট, যেহেতু হোল বার আছে, তাহলে এটা zero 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 one. এই হচ্ছে আমাদের সত্যক সারণী, ঠিক আছে? খুব সহজেই করা যায়, ঠিক আছে? তোমরা তোমার ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।